বিশ্ব রসুল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখানকার মানুষদের ট্রিটমেন্ট করার জন্য, তাদের চিকিৎসা করার জন্য। কি আইয়ামে জাহেলিয়াত, সময় সংক্ষেপ ছোট্ট একটু কথা বলবো।
থাক, হ্যাঁ, চল যাবে।
পুরুষেরা, ইয়াং জেনারেশন, তারা রাস্তার উপরে, এখনকার বর্তমান সমাজের পুরুষেরা বা ইয়াং জেনারেশন তারা আড্ডা মারে না, বিভিন্ন রকম ফ্রি ফায়ার বিভিন্ন কিছু নিয়ে আলাপ আলোচনা করে। তো তেমনি আইয়ামে জাহেলিয়াতের যুবকেরা রাস্তার ধারে দাঁড়িয়ে থাকতো এবং কোন গর্ভবতী মহিলা যদি তাদের সামনে দিয়ে যেত তো তারা সেই মহিলাটাকে নিয়ে বাজি ধরতো, এই মহিলার পেটে কন্যা সন্তান রয়েছে না পুত্র সন্তান রয়েছে। তাদের মধ্যে দুটো ভাগ হয়ে যেত, একদল বলতো এটা পুত্র সন্তান আছে, অন্য দল বলতো না কন্যা সন্তান। কি বর্বর যুগ ছিলেন দেখেন। সেই মহিলাটাকে টেনে আনা হতো, সকলের সামনে ধারালো অস্ত্র ছুরি দিয়ে তাকে তার পেটকে চেরা হতো, বিবস্ত্র করে উলাঙ্গ করে পেটকে চিরে তার পেট থেকে সন্তানকে বার করে দেখা হতো যে এটি মহিলা সন্তান না এটি পুত্র সন্তান। চোখের সামনে মা এবং পুত্র ছটপট ছটপট করে মারা যেত এবং এই করুণ কাহিনী দিয়ে তারা, এই করুণ কাহিনী দেখে তারা আনন্দে উল্লাসিত হয়ে যেত। এই ছিল আইয়ামে জাহেলিয়াতের যুগ, এই ছিল অন্ধকার মাচ্ছন্নের যুগ। সেই সময় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন সেখানে আলোর উদ্ভাসন ঘটাতে, কুরআন এবং হাদিসের উদ্ভাসন ঘটিয়ে দিলেন। আজকের আমরা মুসলমান জাত, মুসলমান জাতি হিসাবে আমরা পরিচিত, কিন্তু আমরা কি সেই মুসলমান যে মুসলমান বিশ্বনবী 1500 বছর আগে যিনি বানিয়েছিলেন? এই কুরআনকে তিনি পাঠিয়েছিলেন মানুষের হেদায়েতের জন্য, মানুষের কল্যাণের জন্য, মানুষের রুহের চিকিৎসার জন্য। এই কুরআন এসেছিল একটি অন্ধকার আচ্ছন্ন যুগকে আলোয় উদ্ভাসিত করার দেওয়ার জন্য, একটি মূর্খ সমাজকে সচেতন করার জন্য। তাই তো আমরা দেখতে পাই যে সমস্ত সাহাবায়ে কেরামগণ ছিলেন, যারা ছিলেন রাখাল, উট চড়াতো, ছাগল চড়াতো, দুম্বা চড়াতো, এই কুরআনের সংস্পর্শে আসার কারণে, এই কুরআনকে নিজের জীবনে বাস্তবায়ন করার কারণে তারা সব হয়ে গেল দেশের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রধান গভর্নর হয়ে গেল।
আচ্ছা, ঠিক আছে।
আজানের জন্য 1 মিনিট, আজানের জন্য 1 মিনিট বিরতি। আজানের জন্য 2 মিনিট বিরতি। আজান শোনা যাচ্ছে না।
সকলে একটু দরুদ শরীফ পড়ে নি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তো মেন বিষয়ে আমরা ফিরে যাই, অল্প কিছুক্ষণ সময় ভাই। তো মেন যেটা বলছিলাম যে সাহাবায়ে কেরাম যারা নিজের মেয়ে চিনত না, নিজের মা চিনত না, কার বউ, কার মেয়ে, কার কন্যা এটা চিনত না, তারা সব এই কোরআনের সংস্পর্শে আসার কারণে তারা একজন বিরাট বিরাট ব্যক্তিত্ব বেনে গেল। কিসের কারণে? এই কোরআনের কারণে। সাহাবায়ে কেরামদের জিজ্ঞাসা করা হতো, আপনাদের একটি কোরআনের সূরা পাঠ করতে 2 মাস, 4 মাস, 1 বছর, 2 বছর লেগে যেত কেন? সাহাবায়ে কেরামগণ জবাব দিতেন, আমরা এক একটি সূরার এক একটি আয়াত পড়তাম, তার মানে বুঝতাম, সেটি আমল দিয়ে নিজের জীবনে ভরপুর করতাম, তারপর আরো একটি আয়াত ধরতাম। এই করতে করতে, এই করতে করতে একটি সূরা শেষ করতে আমাদের 6 মাস, 1 বছর, 2 বছর লেগে যেত। সাহাবায়ে কেরাম যখন রাস্তা দিয়ে যেত, তাদেরকে দেখে মনে হতো না যে কোনো মানুষ যাচ্ছে, মনে হতো যেন এই জীবন্ত কোরআন হেঁটে যাচ্ছে। এটাই ছিল সাহাবায়ে কেরামদের কাহিনী। আজকের সেই কোরআন, হতভাগ্য মুসলমান আমরা, সেই কোরআন আমাদের মধ্যে আছে, কিন্তু সারা পৃথিবীতে আজ আমরা মার খাই, সারা পৃথিবীতে আজ আমরা লাথি খাচ্ছি। দেখেন না ফিলিস্তিন, দেখেন না ভারতবর্ষের কি করুণ কাহিনী, সারা পৃথিবীতে আজ আমরা মার খাই। অথচ এই মুসলমান একটা সময় ছিল, আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম একটা সময় ছিল, তৎকালীন বিশ্বের তাবড় নেতা, তৎকালীন বিশ্বের দাদা ছিল রোম এবং পারস্য। আজকের যেমন আমেরিকা, ফ্রান্স, রাশিয়া, এরা যেমন বিশ্বের দাদাগিরি করছে, তৎকালীন বিশ্বের দাদা ছিল রোম, পারস্য। তারা সব সাহাবায়ে কেরামদের কদমে চুম্বন করত। কিসের কারণে? এই সাহাবায়ে কেরামদের ঈমান ছিল, তারা কুরআনি জিন্দেগি করত, তারা একমাত্র আল্লাহকে ভয় করত। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, তারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করত না। আজকের আমরা সারা পৃথিবীতে মার খাচ্ছি, সারা পৃথিবীতে অত্যাচারিত, লাঞ্ছিত, প্রবঞ্চিত হচ্ছি, সারা পৃথিবীতে আজকের আমরা ফুটবলের মতো মার খাচ্ছি। তাই তো কবি আল্লামা ইকবাল কি সুন্দর কথা বলছে, এ মুসলমান, এ মুসলমান शहादत की तमन्ना भूल गई, तस्बीह की दानों में जन्नत ढूंढ रही। আজ এ মুসলমান এরা শাহাদাতের তামান্না ভুলে গেছে, এরা শাহাদাতের তামান্না ভুলে গেছে, আর তসবির দানার মধ্যে জান্নাত খুঁজতে রাখছে। এই তসবি পড়লে, এই আমলটা করলে, এই তসবিটা এতবার পড়লে কোন জান্নাতে যাব, কোন জান্নাতে যাব, জান্নাতুল ফেরদাউস যাব না জান্নাতে দারুস সালাম যাব? আজকের তসবির দানার মধ্যে আমরা জান্নাত খুঁজছি, অথচ তসবির দানার মধ্যে জান্নাত নয়। যদি তসবির দানার মধ্যে জান্নাত হতো তবে সাহাবায়ে কেরামগণ যুদ্ধ করতেন না। যদি তসবির দানার মধ্যে, তাহাজ্জুদ নামাজের মধ্যে যদি জান্নাত থাকতো, আল্লাহর নবী তাআলা জীবদ্দশায় 27টি যুদ্ধ করতেন না। তিনি 27খানা যুদ্ধ করেছেন। আমি শুরুতে একটি আয়াত পড়েছি, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা ad-দীনু লিল্লাহ। ওয়াকাতিলুহুম, তোমরা হত্যা করো, তোমরা যুদ্ধ করো, তোমরা জিহাদ করো, হাত্তা লা তাকুনা ফিতনা, যতক্ষণ পর্যন্ত না ফিতনা দূরীভূত হয়ে যায়, যতক্ষণ পর্যন্ত না ফিতনা তোমাদের সমাজ থেকে, তোমার গ্রাম থেকে, তোমার রাষ্ট্র থেকে যতক্ষণ না ফিতনা দূরীভূত হয়ে যায়, তোমরা হত্যা করতে থাকো, যুদ্ধ করতে থাকো, সংগ্রাম করতে থাকো। ওয়া ইয়াকুনা দ্বীনু লিল্লাহ, এবং সেখানে যতক্ষণ পর্যন্ত আল্লাহর আদেশ, আল্লাহর নিষেধ যতক্ষণ পর্যন্ত না সেখানে বাস্তবায়িত হয়, তোমরা জিহাদ ঘোষণা করতে থাকো। তোমার অর্থ আছে, অর্থ দিয়ে জিহাদ ঘোষণা করো। তোমার শক্তি আছে, শক্তি দিয়ে জিহাদ ঘোষণা করো। তোমার বুদ্ধি আছে, বুদ্ধি দ্বারা জিহাদ ঘোষণা করো। আজকের সমাজ, এই যে কোরআনের আয়াত পড়লাম, আজকের বর্তমান সমাজ, আমি প্রথমে বলেছি আমাদের সকলের হাতে ফোন আছে, আমরা সকলেই জানি ওয়াকফ সংশোধনী বিল, ওয়াকফ বিল পাশ হয়ে গেছে। আমরা সকলেই জানি আগামী বুধবার গভীর রাতে গভীর ষড়যন্ত্র, গভীর চক্রান্ত করে আমাদের ওয়াকফ বিল পাশ করে দিয়েছে। আজকের আমরা জানি না, ইয়াং জেনারেশন, আজ আমরা খেলায় ব্যস্ত, আজ আমরা আইপিএল খেলায় ব্যস্ত, জানি না যে আমার ওয়াকফ বিলটা কি, এই ওয়াকফ বিলটা খায় না মাখে নাকি খেলা করে, জানি না। আমরা আইপিএল নিয়ে ব্যস্ত, কবে কেকেআর এর খেলা হবে, কবে রাজস্থান রয়্যালস এর খেলা হবে, কবে মুম্বাই ইন্ডিয়ান্স এর খেলা হবে, কবে ফিফা ওয়ার্ল্ড কাপ, বিশ্বকাপ ফুটবল এটা হবে, আমরা সেটাই নিয়ে ব্যস্ত। আজকের ইয়াং জেনারেশন আমরা একটি গভীর ভয়ঙ্কর করোনা রোগের মতো ভাইরাসে আক্রান্ত। এই যে চুপি চুপি ওয়াকফ সংশোধনী বিল, আপনারা আমার থেকে আরো বেশি জানবেন, আমি সময় সংক্ষেপ, পারমিশন দিচ্ছে না, বেশি বলতে পারছি না, আপনারা ফোনে দেখে নেবেন। ওয়াকফ বিল পাশ হলো মানে কি? আপনার মসজিদ আপনার থাকবে না, আপনার কবরস্থান আপনার থাকবে না, আপনার ঈদগাহ আপনার থাকবে না, আপনার দরগা, আপনার খানকা যেখানে বসে জিকির করেন সে আপনার থাকবে না। এ সব সরকার আন্ডারটেকিং হয়ে যাবে। আপনার মা মারা গেছে, আপনার বৃদ্ধ বাবা মারা গেছে, আপনি তাই সেই শোকে আক্রান্ত, আপনি তাদেরকে নিয়ে কবরস্থ করাবেন, কবরস্থানে ছোটা যাবে না। সামনে এমন একটি ভয়ঙ্কর দিন আসছে, আজকের এখানে নবীর মেম্বারে দাঁড়িয়ে বলে গেলাম, সামনে এমন একটি ভয়ঙ্কর দিন আসছে যে আপনার মা, আপনার বাবা, আপনার ফ্যামিলিতে কেউ মারা যাবে, আপনি কবরস্থানে ছুটতে পারবেন না। কবরস্থানে ছোটার আগে আপনাকে আগে থানায় ছুটতে হবে, থানায় ছুটতে হবে, সেখান থেকে পারমিশন নিতে হবে, সেখান থেকে পারমিশন দেবে, হ্যাঁ আপনার আব্বা মারা গেছে, আমরা ওখানে আপনার কবরস্থ করার পারমিশন দিলাম, অর্ডার দিলাম, অনুমতি দিলাম, তবেই আপনি কবরস্থ করতে পারবেন। সামনে দিনে যে জুমা মসজিদ, যত মসজিদ আছে, সামনে দিনে এমন একটি সময় আসবে আপনি নামাজ পড়তে পারবেন না, আপনার মনের মধ্যে আকুল আহাজারি থাকবে, আপনি নামাজ পড়তে পারবেন না, মসজিদের গেটে তালা মারা থাকবে। আজকের তালা খোলা আছে, আমরা কেউ নামাজ পড়ি না। নামাজের জন্য আসি, নামাজের জন্য আসি, মুয়াজ্জিন পাঁচবার ডাকছে হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য এসো, সাফল্যের জন্য এসো। কিন্তু না, আমরা সাফল্য খুঁজছি অন্য জায়গায়, আমরা সাফল্য খুঁজছি ব্যবসাতে, আমরা সাফল্য খুঁজছি খেলার মাঠে, আমরা সাফল্য খুঁজছি খেলা মেলাতে। আজকের পাঁচবার মুয়াজ্জিন ডাকছে, আপনি আসছেন না। আগামী এমন একটি দিন আসবে মুয়াজ্জিন ডাকবেই না। আর যদি আপনার মনের আকুল অনুরোধ থাকে, আকুল বেদনা থাকে, আপনি এসে দেখবেন আপনার মসজিদে গেটে তালা মারা আছে। এ শুধু তবলিগের গেটে তালা মারা থাকবে না, তবলিগ মসজিদের গেটে তালা মারবে না, ফুরফুরার গেটে তালা মারবে না, আহলে হাদিস, বেরেলি, আরো যত সিলসিলা আছে কাউকে চিনবে না। গোটা মুসলমান জাত। আজকের জুমার বায়ানে আমি আমার মসজিদে বলে আসলাম, দেখেন আমরা যে যে দল করি, আমরা যে যে মতে থাকি না কেন, আমরা একটাই দল মুসলমান, আমরা একটাই দল আল্লাহর দল। আমি আমি বিজেপি করি, আমি তৃণমূল করছি, আমি সিপিএম করছি, আমি ভাইজান করি, ঠিক আছে করেন। যখন ডাক এসছে, দিনই ডাক এসছে, আপনাকে ছুটে যেতে হবে। আমার মুসলমান, আমার ইসলাম রক্ষা করার জন্য, আমার মসজিদ রক্ষা করার জন্য, আমার দরগা রক্ষা করার জন্য আপনাকে ছুটতে হবে। তাই আগামী 10 তারিখ, আপনারা হয়তো শুনে থাকবেন, আগামী 10 তারিখ বৃহস্পতিবার বেলা 12টা থেকে 1টায় মৌলা আলী কলকাতা, ওখানে মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব সমস্ত মুসলিম জাতকে ডেকেছে আমার ধর্মকে বাঁচাতে, আমার দিনকে বাঁচাতে, আমার কোরআনকে বাঁচাতে, আল্লাহর মহাব্বত করতে আমরা সকলে সেখানে যাব ইনশাআল্লাহ, আমার দিনকে বাঁচানোর জন্য। নাহলে আগামী দিন একটা একটা করে তালাক বিল পাশ করে দিয়েছে, ওয়াকাফ বিল পাশ করে দিয়েছে, পর্দা বিল পাশ করে দিয়েছে। এইরকম করতে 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 আমরা একটা সময় মুসলমান থাকবো, কিন্তু আমাদের কোনো অধিকার থাকবে না, আমরা পঙ্গু হয়ে যাব। আমাদের হাত পা থাকবে, সব থাকবে, অন্তর দিয়ে আকুল অনুরোধ থাকবে, তা সত্ত্বেও আমরা কিছু করতে পারবো না। সেই রকম একটি ভয়ঙ্কর দিন আসার আগে আমরা প্রত্যেকে সজাগ হয়ে নেই, আমরা প্রত্যেকে সচেতন হয়ে নেই। অকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, তোমরা কাতাল করো, জিহাদ করো, প্রতিবাদ করো, যতক্ষণ না পর্যন্ত ফিতনা দূরীভূত হয়ে যায়। একটি ভয়ঙ্কর ডেঞ্জারাস ফিতনা আমাদের সম্মুখে উন্মোচন হয়েছে। মাহতারাম ভাই, আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, কে তৃণমূল করছে, কে সিপিএম করছে, কে ভাইজান করছে, কে বিজেপি করছে, কে ফুরফুরা করছে, কে আহলে হাদিস করছে, কে তবলিগ করছে, আমরা এগুলো দেখবো না। আমরা সবাই মুসলমান, কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিবাদ করতে থাকবো। যদি আমার প্রতিবাদ করার মতো শক্তি না থাকে, আমি অর্থ দিয়ে প্রতিবাদ করে দেব। যদি অর্থ না থাকে, আমার বুদ্ধি দিয়ে প্রতিবাদ করব। এটাই হবে আপনার জিহাদ। ঘরে বসে থাকা তো চলবে না। আপনি তসবির দানার মধ্যে জান্নাত খুঁজছেন, একটা সময় আপনার তসবির দানা গুনতে দেওয়া হবে না। আপনি যে মসজিদে তাহাজ্জুদ পড়তে আসছেন আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, ওই মসজিদ একটা সময় আপনার জন্য তালাবিদ্ধ করে দেওয়া হবে। সুতরাং মাহতারাম ভাই, আপনাদের কাছে আজকের করজোরে হাত তুলে নিবেদন করছি, আমরা সময় থাকতে সচেতন হয়ে যাই। আমরা প্রত্যেকটা বিষয় সচেতন, আমার ফ্যামিলি, আমার ইনকামের বিষয়, সব জায়গায় আমরা সচেতন, কিন্তু ধর্মীয় বিষয়ে আমরা অবহেলা, ধর্মীয় বিষয়ে যত গাফিলতি, আমরা এই বিষয়ে সচেতনা হই, সচেতনতা হই। যদি না হই, দেখবেন আগামী দিন আমাদেরকে ফিলিস্তিনিদের মতন ব্যবস্থা করে দেওয়া হবে, ফিলিস্তিনি ভাইদের মতন করুণ ব্যবস্থা। আমরা শুধু কাঁদতে থাকবো। আজ ফিলিস্তিন ভাইদের জন্য সারা পৃথিবী দোয়া করছে, সারা পৃথিবী দোয়া করছে। যদি দোয়াই যদি সব হয়ে যেত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 27টি যুদ্ধ করতেন না, শুধু দোয়া করতে থাকতেন, শুধু দোয়া করে কাফের বেঈমানদেরকে উড়িয়ে দিতেন। অথচ তিনি সর্বশ্রেষ্ঠ দোয়া কবুলকারী, মুস্তাজাবুদ দোয়া, জানার দোয়া সব থেকে বেশি কবুল হয়, আল্লাহর দরবারে ডাইরেক্ট চলে যায়। সেই নবী তিনি 27টি যুদ্ধ করেছেন। আজ আমরা মনে প্রাণে একতাবদ্ধ হয়ে নেই। যদি আমার ধর্মের উপরে, যদি আমার ইসলামের উপরে, আমার কুরআনের উপরে যদি কোনো রক্তচক্ষু তাকিয়ে থাকে, যদি কোনো কালো হাত এসে থাকে, আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে সেই কালো হাতকে গুঁড়িয়ে দেব, সেই রক্তচক্ষুকে আমরা ভয় পাবো না। এই রকম ভেবে যদি আমরা সামনে আগে বাড়তে পারি, তাহলে ইনশাআল্লাহ শত্রুরা ভয়ে পালিয়ে যাবে, শত্রুর কালো হাত ভেঙে যাবে। বিশেষ করে ইয়াং জেনারেশন যারা আছেন, আপনাদের উদ্দেশ্য করে, তোমাদের উদ্দেশ্য করে করজোরে হাত তুলবো, ভাই তোমরা চলে এসো, তোমরাই হলে ইসলামের সর্বশ্রেষ্ঠ সৈনিক। ইসলামের সূচনা লগ্নে সব থেকে বেশি প্রয়োজন, সব থেকে বেশি অবদান এই যুবকদের। আমার যুবক ভাইরা যারা আছো, আমরা ফ্রি ফায়ার, আমরা আইপিএল, ফিফা ওয়ার্ল্ড কাপ খেলা মেলা, ঈদের পরে কত কি নাচ গানের আসর, এই সমস্ত নাম মত্ত হয়ে আমি আমার জাতকে বাঁচানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজান হচ্ছে, তার জন্য আমরা অল্প কিছুক্ষণ বিরতি, এর পরে সংক্ষিপ্ত করে দেবো 1-2 মিনিটের মধ্যে। আমরা একটু বসে যাই।
এই তো মিল ফেলতে গেলে ওরকম হচ্ছে। এবারে জেনারেটর চালু রেখে মিল ফেলতে ও টপ টপ তুলে দিচ্ছে, সেই জন্যই আপ ডাউন করছে।
আর 1-2 মিনিট পরে শুনতে আমি কিছু বল
ধরে নে চলে এসছে। আমি তো মাইক মাইক লাগাচ্ছি, আমি কাল সকালবেলা পালাবো।
সাউন্ডটা স্লো, আমি তো আওয়াজ পাইনি, আমি ওইদিকে ফোন করেছিলাম, আওয়াজ পেলে।
স্ট্যান্ডটা আরো পেছনে টানতে হবে। আমার টানলে তারটা টান যাবে না। আমার বোর্ড সবসময় তো ওর ওই লোকে বাঁধা থাকে। আমি নাড়া খাওয়াবো নি তো। আমি নাড়া খাওয়াবো নি। আমার ওই মেশিনপত্রের দিক দেওয়া, তোর এই বিষ গেলে মেশিন বার করবো।
1-2 মিনিট।
এই দেখ।
ভাই এখনই সংক্ষিপ্ত করে দেব, একটু যারা আছে একটু দরুদ শরীফ পড়ে নিয়ে আমাদের জামাত হবে 8:15, তার আগে 1-2 মিনিট সংক্ষিপ্ত করে দিয়ে আমরা চলে যাব। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ মাওলানা মুহাম্মাদ। যে কথাটি বলছিলাম যে আজকের আমাদের সারা পশ্চিম বাংলা প্রায় অধিকাংশ মসজিদে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রতিটা মসজিদে জুমার বায়ান হয়েছে ইনশাআল্লাহ। অল্প গুটি কয়েক হয়তো মসজিদে তারা জানেন না বা কোনো কারণে হয়নি। এই ওয়াকফ বিলের বিরুদ্ধে যদি আমরা আজকের সোচ্চার না হই, দেখবেন ভবিষ্যতে, আজকের বলে গেলাম, ভবিষ্যতে দেখে নেবেন কি করুণ পরিস্থিতি। আমি তো অল্প কিছু বললাম, আপনারা দেখে নেবেন, হাতে মিলিয়ে নেবেন। তাই আগামী 10 তারিখ বৃহস্পতিবার আমরা সকলে দলবদ্ধভাবে যাব। যদি আপনাদের এখানে গাড়ির কোনো ব্যবস্থা না হয় গাড়ি করে নেন, আমাদের ওখান থেকে অনেক গাড়ি যাবে। আমরা সমবেতভাবে গিয়ে কলকাতাকে কাঁপিয়ে দিয়ে কাফের মুশরিকদেরকে এটাই জানিয়ে দেব, আজ আমরা মুসলমান জাতি মরে যাইনি, আজ আমরা মুসলমান জাতি বিলুপ্ত হয়ে যায়নি। আজ সেখান থেকে আমাদের হুঙ্কার দিয়ে আসব, প্রতিবাদ করে আসব, গর্জন দিয়ে আসব। যদি আমাদের উপরে কালো চক্ষু দিয়ে তাকানো হয়, আমাদের উপরে যদি রক্ত চক্ষুতে তাকানো হয়, কালো হাত অগ্রাসন করা হয়, আমরা তার প্রতিবাদে রুখে দাঁড়াবো। তার বিরুদ্ধে যদি আমাদের জীবন যায় যাক, আমাদের সম্পদ যায় যাক, আমাদের সন্তান যায় যাক, এই রকম ভাবে যদি আমরা একতাবদ্ধ হয়ে, এই রকম ভাবে যদি আমরা একতাবদ্ধ হতে পারি, তাহলে অবশ্যই কাফের মুশরিকরা ভয়ে কম্পিত হতে থাকবে। এরপরেই যা বিল আসবে, এরপরেই কোনো কিছু করার আগে তারা ভাবনা চিন্তা করবে না, এরা হুঙ্কার দিয়ে উঠবে। এরা হলো মুসলমান জাত, এরা তামাম বিশ্বকে, তামাম তদানীন্তন বিশ্বের তাবড় তাবড় দেশকে পায়ে চুম্বনকারী দেশ। আজকের যদি আমরা সেই রকম একতাবদ্ধ হয়ে যেতে পারি, ইনশাআল্লাহ আগামীতে আমরা ইসলামকে সুষ্ঠুভাবে, ইসলামকে, কুরআনকে, নবীর সুন্নাতকে নিজের জীবনে বাস্তবায়ন করার জন্য সময় পাবো, সুযোগ পাবো, না হলে আমাদেরকে আরো গ্রেফতার করে ফেলবে, আরো পাকড়াও করে ফেলবে। সেই জন্য মাহতারাম ভাই ও দোস্ত, সকলের কাছে বারবার অনুরোধ করব, সকলের কাছে আকুল অনুরোধ করব, আকুল মিনতি করব, বিশেষ করে আমার মা ও বোনেরা, আপনাদের কাছেও বলবো, আপনারা আপনাদের সন্তানদেরকে, যারা একটু বড় হয়েছে তাদেরকে, আপনার স্বামীকে পাঠিয়ে দেন এই জেহাদের ময়দানে। এটি শক্তি দিয়ে জেহাদ, এটি সেখানে গিয়ে সমবেত হওয়ার জেহাদ, এটি বুদ্ধি দিয়ে জেহাদ। এইরকম ভাবে আমরা সমস্ত ভাবে যদি জেহাদ করতে পারি, বিগত দিন কাফের মুশরিকরা তারা ভয়ে কম্পিত হয়ে যাবে। আমরা সকলে করবো ইনশাআল্লাহ। আমরা সকলে সমস্ত রকম দ্বিধা, সমস্ত রকম দল মত, সমস্ত রকম অহংকার, সমস্ত একে অপরের মধ্যে বিদ্বেষ, এই সব কিছুকে ভুলে গিয়ে আমরা একে এক হয়ে, সকলে এক হয়ে, নেক এবং এক হয়ে গোটা মুসলমান জাত হিসাবে, মুসলমান ভাই হিসাবে পরস্পর আমরা একত্রিত হয়ে সেখানে আমরা উপস্থিত হব। সেখানে গিয়ে আমরা আমাদের অনুষ্ঠানকে, আমরা আমাদের সমাবেশকে সাফল্যমণ্ডিত করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে। একটু জোরে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করে নেন, সকলে বলি আমিন। আল্লাহ, আমার দ্বীনকে, ইসলামকে এই ভারতবর্ষ থেকে যারা গোপন চক্রান্ত করছে, আল্লাহ তাদের কালো হাতকে তুমি গুঁড়িয়ে দাও, সকলে বলি আমিন। আল্লাহ, এই চক্রান্তকারীর চক্রান্ত থেকে তুমি আমাদেরকে রক্ষা করেন, সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। 8টা 15 জামাত, আমরা যে সমস্ত ভাইরা এখানে বসে আছি আমরা প্রত্যেকেই চলে যাই। আবারও নামাজের পরে আমাদের মূল্যবান বিশেষ বক্তারা আসছে, তারা আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবে ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকেই চলে যাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
চা খা, চাটাও তুলি।
হ্যালো, ওই বলছিলাম আজানের জন্য বিড়ি কি পেজটা বন্ধ রাখবো?